Okay, let's go.
সারাদিনের ঘোরাঘুরির পর শরীরটা যেন ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে। সকালের সতেজতা এখন যেন স্মৃতির মতো মনে হচ্ছে। সকালেই সবাই হাসি আনন্দে বের হয়েছিলাম নতুন জায়গা আবিষ্কারের উদ্দেশ্যে। রোদ ঝলমলে আকাশ, চারপাশে পাহাড়ের সবুজ আর পাখিদের ডাক, সবকিছু মিলিয়ে ভ্রমণটা যেন স্বপ্নের মতোই ছিল। কিন্তু দীর্ঘ পথ চলা, হাঁটাহাঁটি আর নতুন জায়গার কৌতূহল ক্লান্তির ভার চাপিয়ে দিল শরীরে। হাসান প্রথমেই হার মানল। ওর চোখে ঘুম আর ক্লান্তি এতটাই ধরা পড়ল যে কিছুক্ষণ পরেই শুয়ে পড়ল। ওর মুখে একটা তৃপ্তির ছাপ, যেন দিনের সব আনন্দ উপভোগ করে এখন শান্ত বিশ্রামের সময় এসেছে। বাকিদের অবস্থাও প্রায় একই। কারো হাতে এখনো অর্ধেক খাওয়া নাস্তা, কেউ চুপচাপ বসে আছে দূরে তাকিয়ে। ধীরে ধীরে একে একে সবাই নীরব হয়ে পড়েছে। আজকের দিনের প্রতিটি মুহূর্ত আনন্দে ভরা থাকলেও এই ক্লান্তি যেন প্রমাণ করেছে আমরা কতটা উপভোগ করেছি। মনে হচ্ছে আগামীকাল আরও নতুন উচ্ছ্বাস নিয়ে আবার বের হব, আরও একবার অজানাকে জানার জন্য।